রাঙ্গুনিয়ায় পুকুরে বিষ দিয়ে প্রায় ৫০ লাখ টাকার মাছ নিধন, এ কেমন শত্রুতা! ঘটনাটি ঘটেছে পদুয়ায়। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়ার পদুয়ায় পুকুরে বিষ দিয়ে মাছ নিধনের অভিযোগ উঠেছে। দক্ষিণ রাঙ্গুনিয়া জমিদারটিলা কালিন্দারানী সড়কের পাশে ও পদুয়া ভান্ডারী গেটের আনোয়ারের মৎস্য খামারে এ বিষ প্রয়োগের ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার ২৯শে ফেব্রুয়ারি গভীর রাতে উপজেলার পদুয়া ইউনিয়নের জমিদারটিলা ও পদুয়া ভান্ডারী গেট এলাকায় আনোয়ারের কয়েকটি পুকুরে বিষ প্রয়োগের ফলে সকালে পুকুরে মাছগুলো মরে ভেসে উঠতে দেখে স্থানীয়রা। ভুক্তভোগী মৎস্য খামারি মোহাম্মদ আনোয়ার বলেন, সকালে পুকুর পাড়ে গিয়ে দেখি সব মাছ মরে ভেসে উঠেছে। দীর্ঘদিন ধরে জায়গা বর্গা নিয়ে মাছ চাষ করছি। এবার পুকুর চারটিতে আমার চাষ করা সিলভার কাপ, রুই, কাতলা, জাপানি রুই ও চিতল সহ বিভিন্ন প্রজাতির সব মাছ মারা যায়। প্রায় ৫০ লাখ টাকার মূল্যের মাছ নিধন হয়। কিছুদিনের মধ্যে মাছগুলো বাজারে বিক্রির উপযোগী হয়ে উঠত। তবে কে বা কারা এ বিষ প্রয়োগ করেছে তা বলতে পারছেন না তিনি। পুলিশকে বিষয়টি জানালে অভিযোগ করতে বলেন তারা। এ ঘটনায় কোর্টে একটি মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন ভুক্তভোগী। দোষীদের শনাক্ত করে গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তিনি। ভুক্তভোগীরা আরও বলেন,
আঁর নাম অইলদে মোহাম্মদ আনোয়ার হোসেন। দক্ষিণ রাঙ্গুনিয়া পদুয়া ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ড দক্ষিণ পাড়া নিবাসী আঁই একজন মাছ চাষি। পদুয়া ইউনিয়নত আজ প্রায় 20 বছর থেকে 21 বছর, আঁত্তে সর্বোচ্চ প্রায় 50 বন ফইর আছে। মাছ চাষ এবং ফোনার চাষ ইন আঁই গরি। এরপরে আঁর পিছনে প্রায় 20-40 জন মানুষ সবসময় হাজ কাম গরে। এহন হঠাৎ গরি গত বছর এই প্রজেক্ট ইবা লইয়েরে, প্রজেক্ট ইবার মালিক অইলদে ওই মরহুম জিয়াউল মাস্টার তারার প্রজেক্ট। ইবা লইয়েরে হঠাৎ গরিয়েরে আঁরার কিছু মানুষর লয়, তারার লয় আঁর মালিকর লয়, মানে ঝামেলা চললে। ঝামেলা চলার পরে ইয়ার আগত্তু যে প্রায় ফরিবে, মানে বন্ধক হিসেবে প্রতি 5 বছর পর পর মানে 3 লাখ টিয়া, 3 লাখ টিয়া ইজারা লইয়েরে রাখি। ইন ডাক্তার হাফেজুর রহমান, ইবে আর ইবে, এই দুই অইলদে হাফেজুর রহমানর। জমিদার টিলা আছে আঁর আব্বার, ইবে অইলদে মদন চৌধুরী তারার প্রজেক্ট। তিনি প্রায় আঁরাত্তে ফোনায় মাছে প্রায় 500 মনের মতো মাছ অইবো। গত বছর 7-8 মাস আগে আঁরার লয় যেত্তে ভেজাল বাইজ্জে, এমনি যে আঁর বাড়ির পাশে ইতারা হদ্দে মাছ চাষ কেন গরে চাইয়ুম, তোঁয়াত্তে মাছ চাষ ছাড়ি দেহা ফরিবো তুম।
তো আঁই ভাই আঁই তো হাজরা দি, আঁর লই গরি লাভ কি? এবং আঁর লই বিভিন্ন থানাত অভিযোগ টভিযোগ এসে বহুত কিছু গরি যাই, আঁই তো লিগেল পয়েন্টে আছি। আঁই নাম দে বাগাদার, আঁই চাষ গইজ্জুম মাছ, বছর বছর হাজরা বা 5 বছর ইজারা লইয়ুম, হাজরা দিয়ুম, ব্যাংকত্তুন আঁই লক্ষ লক্ষ টিয়ার লোন আছে। আঁই আঁর অইলদে হাসিল দিয়ুম। এবং মানুষজন লইয়েরে মানে আঁর মাধ্যমে বহুত মানুষের পরিবার চলে। আঁই এই ধরনের হাজ কাম গরি। বিভিন্ন পুরো বাংলাদেশ বিভিন্ন হাজারিত্তুন আঁই ফোনা উৎপন্ন গরি এবার মাছ আনি, এডে পুরো রাঙ্গুনিয়া মাঝে, রাজস্থলী থিক, বান্দরবান থিক, উত্তর রাঙ্গুনিয়া থিক, এডে পদুয়া ইউনিয়ন, সরফভাটা ইউনিয়ন, শিলং ইউনিয়ন, 90% মাল আঁই দি ফোনা। এবং মাছ আঁই আড়তর মাঝে দি এবং বাজার বিশেষ গরি আঁর মাছ হইলে চলে। এরপরে তারা এই গত পরশুদিন রাতিয়ে হঠাৎ গরি এরা মানে রাইতর 3টার দিকে গ্যাস সালফেট মানে বিষাক্ত ফৌরিত মারি, চারগো ফৌরির মাছ, এমনকি কুচ্চে পর্যন্ত, আপ পর্যন্ত মারি ফেলি। তো আঁই এডে রাতিয়ে কিছু মানুষ এডে একটি দেখি, আঁত্তে মানুষজন সাক্ষী প্রমাণ আছে, ইন আঁই বেক কিছু লই, আঁই নিউজত বেক কিছু হোয়া গিয়ে, এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানাত আঁই যাইয়েরে জানাই, প্রশাসনরে, তারা আইস্যে, সরজমিনে আইয়ে তারা এনকোয়ারি গইজ্জে, এবং যারা রাঙ্গুনিয়ার নেতৃত্ব আছে এবং আঁরার শওকত আলী নুরুরে হোয়া গিয়ে, এবং আফসার আঙ্কেলরে হোয়া গিয়ে, মুরাদ চৌধুরীরে হোয়া গিয়ে, এবং কুতুব প্রফেসররে হোয়া গিয়ে, যারা যারা আছে, এরা আঁরা বেক্কুনরে জানাই, আঁরা এর আইনগতভাবে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসর হাছে এবং দক্ষিণ রাঙ্গুনিয়া প্রশাসন হাছে যথেষ্ট পরিমাণে এর একটা আঁরা বিচার চাই। এখন আঁরা যেহেতু সুষ্ঠুভাবে এইভাবে অইলে আঁরা তো মাছ চাষ গরি ন ফাইজ্জুম। বারবার আঁরারে আঘাতপ্রাপ্ত গরের এবং আঁরা লক্ষ লক্ষ টিয়া বাইরেত্তুন ব্যাংকত্তুন লোন লই আঁরা চাষ গরির এবং এহন জানন বর্তমান হাইদ্যর হত দাম, উগ্গা হাইদ্যর বস্তা প্রায় 1850 টিয়া। ফিড, নারিশ ফিড প্রতিদিন আঁত্তে প্রায় 20 বস্তার মতো হানা লাগে, আঁর বাত্তা লাগে প্রায় 10 বস্তার মতো। তইলে আঁরা লক্ষ লক্ষ টিয়া হানা ঢালিয়েরে মাছুন বেচিবার হত আশা ভরসা গরি রমজান মাসত যদি আঁরা মাছ বেইচ্চুম। এহন আঁরার মাছুন তারা মানে শত্রুমূলক ক্লিয়ার মাছ আঁরার মাছুন মারি ফেলি। ইয়ান আঁরা এই দেশবাসী হাছে এবং বর্তমান সরকারর হাছে এবং দক্ষিণ রাঙ্গুনিয়া থানার হাছে এবং আঁরা যারা নেতৃত্ব দের এহন বর্তমান তারার হাছে আঁরা এই বিচারগান আঁরা চাই, আকুল আবেদন। আঁরা এ পর্যন্ত তো আঁরা প্রায় হিসাব বুঝি প্রায় আঁরার 50 লক্ষ টাকার মতো আঁরার ক্ষয়ক্ষতি অইয়ে।
এবং যে ফোনা লাকি কেজি 20-25 কেন্দ্রের ফোনা, প্রায় 200-250 মনের মতো ফোনা। আঁই বৃষ্টি পড়লে ফোনা মানে সেল দিম, সম্পূর্ণ ফোনা মাছ ক্লিয়ার শেষ। এবং এরা ফারা বিস্কুট চারি ফালদি বাড়িঘর, মানুষজন বেক্কুন সকালে নামাজ পড়তে উঠি দেখে দে মাছকে মাছ। মানুষ আর কিচ্ছু মরি গিয়ে, কিন্তু চাইলাম নাই। এন হনো পরিবার নাই, 1 মন, 1.5 মন, 2 মন, তারা ওদিলে যাবো। আর মরি গিয়ে কি না চাইলাম নাই। মসজিদে ছোট হাডো মাছ মানে এইভাবে ইন মানে আর কি মানে আর চকুত দেখিলে তার চাইতে মনে হর। এমনকি আজ দেখিয়ে ডাইরেক্ট আঁই বিত্তুন গিয়ে গিরি। এরকম লাগিয়ে আত্তে। তো এই নাই জনগণের হাছে বিচার চাই, আরো আঁরা উচ্চ আদালত, এর একখান আঁরা বিচার চাই, আইনগত আঁরা মামলার ব্যবস্থা করি, এই বলি আর কি। আসসালামু আলাইকুম।
আঁরা আজিয়া 20-30 বছর পর্যন্ত আঁরা মাছর চাষ গরি আইর। আঁর ছেলে তো 30-40 প্রজেক্ট আছে, কিন্তু হই, আঁর ছেলে হই। আঁরা এনে যৌথভাবে আছি। আর আঁই তিন্ন মাছর প্রজেক্ট গরি। তো প্রথম যিবে অর্ডার জমা ইবে, ইবে আঁর, ইবে আঁই প্রত্যেক বছর 25-30 লাখ টিয়ার মাছ প্রত্যেক বছর বেচি। এবং গত বছর ইয় ওষুধ দিয়ে আঁর 20-25 লাখ টিয়ার মাছ মারি ফেলাইয়্যে। তবে এনে ওই একখান জিডি গইজ্জিলাম থানাত, জিডি এনে আছে। এখন এই বছর গত পরশু রাইত 3টা বাজে ওষুধ দিয়েরে প্রজেক্ট ইবার মাছ মারি ফেলাইয়্যে। মাইজ্জে দে গতকাইল প্রায় 100 মনর মাছ, গতকাইল আঁরা মানুষ 20-25 জন মানুষ দিয়েরে 100 মনর মাছ একটা রোডত তোলা গেইয়্যে, রোডর সাইডে। এখন রোডত তুলি কিছু মাছ আঁরা বেচছি, কেজি 100 টিয়া, 100 টিয়ার 2 কেজি আর কি একটা মাছ আঁরা নিম হড়ে, প্রায় 100 মনর মতন মাছ। আরো প্রায় 150 মনর মতন মাছ এডে মরিয়েরে দফে রইয়্যে, এডে ভিডিও গইজ্জে, ভিডিও তুইত্যে। তবে আঁরা মাছর চাষ গইজ্জে যে বহুত বছর আঁরা সরকারত্তুন কিছু লোন টোন আঁরা লই, কিছু বলতে আঁরা 20-30 লাখ টিয়ার লোন আঁরা সরকারত্তুন লই। তো সরকার লোন লইয়েরে আঁরা এই মৎস্য চাষ গরির আজ 20-30 বছর পর্যন্ত। এখন শত্রুতামূলক ওষুধ দিয়েরে আঁরার মাছ মারি ফেলাইয়্যে। তো এই বিচারগান আঁরা এডে যা আছে, ফদুয়া যা আছে, তারা বেগ্গুনরে হই, আর কিন্তু বাদ বাকি আঁরার ছেলে বেগ্গিন হই। আঁই আর কি হইম, আঁই এত বেশি হতা হই ন পারি, অসুখা মানুষ আঁই, আঁই বেশি হই ন পারি, বেগ্গিন সম্বন্ধে বেগ্গিন আঁর ছেলে আনোয়ার হোসেনর বিচার চাই।
দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম শিফাতুল মাজদার বলেন, খবর পেয়ে আমাদের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ব্যাপারে অভিযোগ দায়ের করা হলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।